ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসে। আর এই দেখো সকালবেলা আমি স্নান করে চলে এসেছি, দেখা যাচ্ছে কি জানি না, স্নান করে এসেছি। আর এই দেখো, এই দেখো বন্ধুরা, দুদিন তিন দিন ভোর এত বৃষ্টি হচ্ছে, all taim দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখছো? এই দেখো সবসময় বৃষ্টি পড়ে যাচ্ছে, তাহলে কি করে বলো না? ইয়া এরকম বৃষ্টি হলে বাইরে বেরোতে ভালো লাগবে কোনো মানুষের বলো? কোনো জামা কাপড় শুকনো হচ্ছে না, কিচ্ছু না। আমার তো একদম বেরোতে ইচ্ছে না। আর আমাদের রাস্তাটা দেখো না, খালি রাস্তা দেখছো কি অবস্থা, এ যায় যায় না গো। আর সকালে যা যাবতীয় কাজের সব করে নিচ্ছি। আর এই দেখো জামা কাপড় শুকনো হয় না বলে আমাদের এখানে দিয়ে দিয়েছি দড়ি খাটিয়ে আর খাটের বাড়ি। এগুলো চার পাঁচ দিনের জামা কাপড় জানো, বিশেষ করে ছেলে মেয়ের আছে, ওই জন্য সব এখানে ভর্তি করে দিয়েছি। আর এই দেখো আমার ছেলে এখনো ঘুমাচ্ছে। এখন তো এই দেখো সাতটা বাজে, আমার ঘড়ি ফার্স্ট আছে পনেরো মিনিট, সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। আর এই দেখো ফ্রিজের মধ্যে কিছু বেশি নেই, একটু দুধ রেখেছিলাম কালকে, দুধটা আছে। আর এতে আটা ময়দা মাখা আছে, ময়দাটা বেশি হয়েছিল, ময়দাটা আজকে আর করবো না, ওবেলা করবো। এতে নারকোল ছাই গুড় আছে। আর এটা কি রান্না করবো তাই ভাবছিলাম। এতে ঢেঁড় ঢেঁড়স রয়েছে, কলমি শাক আছে, কচুলতি আছে, কচুলতি রয়েছে। কি রান্না করি দেখি, কুমড়ো আছে, কি রান্না করবো কি জানি। আর এই দেখো চিকেন পড়ে আছে, দেখতে পাচ্ছি কি জানি না, অল্প করে চিকেন একটু রেখে দিয়েছিলাম জানো তো। আর এই দেখো ঘর ভর্তি জামা কাপড়, এখানে আরও ছিল জানো, এই দড়িতে, ওই বাড়ির ভেতর ঘরের ভেতরে দিয়েছি, খাটের বাইরে দড়ি খাটিয়ে, তাহলে অনেক জামা কাপড় ছিল। আর এই দেখো এমন বৃষ্টি হচ্ছে, এই যে দেখো গ্রিলটা দেখছো ভিজে আছে পুরো, ঝাপটা এসে না, এই দেখো পুরো জলে ভর্তি হয়ে যায়। এই চটটা দিয়েছি তো পুরো ভিজে গেছে চটটা, দেখো দেখতেই পাচ্ছ। কোনো দিকে সুখ নেই জানো তো, ঘর করেও সুখ নেই, জলে বৃষ্টিতে গ্রিলটাও নষ্ট হচ্ছে, কিছু নয়। এবার সবে নতুন গ্রিলটা লাগানো হয়েছে জানো তো। আর দড়ি খাটিয়েছি দেখছো, দড়ি খাটিয়ে জামা কাপড় বর্ষাকালে দেওয়ার জন্য খাটিয়েছি। আমার বর একদম পছন্দ করে না জানো তো এই দড়ি খাটিয়ে জামা কাপড় দেওয়া। আচ্ছা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে জানিও। টাটা।